নানান কারণে কিন্তু আপনাদের nid কার্ডটি যাচাই করার প্রয়োজন হয় যে nid কার্ডটি আসল না নকল। তো আপনার যদি nid কার্ডটি যাচাই করার প্রয়োজন হয় তাহলে অনলাইনে যাচাই করে নিতে পারেন। তো চলুন অনলাইনে কিভাবে nid কার্ড যাচাই করতে হয় দেখে নেই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে এবং সার্চ বারে লিখবেন upension.gov.bd। তারপর আপনি এই সাইটটিতে ক্লিক করবেন। সাইটটিতে আসার পর এটি আপনাদেরকে ডেস্কটপ মোড করে নিতে হবে। আমি এখানে ডেস্কটপ মোড করে নেব। উপরে একটি থ্রি ডট আইকন রয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন এবং নিচে ডেস্কটপ সাইট লেখা আছে, আপনি এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। তারপর পেনশন রেজিস্ট্রেশন নামে একটি অপশান রয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন। তারপর আমি সম্মত আছি এখানে ক্লিক দিতে হবে। এখন এখানে প্যাকেজ অথবা স্ক্রিন নির্বাচন করতে হবে। এখানে আপনি যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। আমি সমতা দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে যে ব্যক্তির এনআইডি যাচাই করবেন তার এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার এনআইডিটা দিয়ে দিলাম। এবার এখানে জন্ম তারিখটি দিয়ে দিবেন। এবার নিচে একটি ফোন নাম্বার দিতে হবে। আপনি আপনার একটি নাম্বার দিয়ে দিবেন যে নাম্বারে ভেরিফিকেশন কোড আসবে। ফোন নাম্বার দেওয়ার পর নিচে ইমেইল দিতে বলেছে, আপনি এখানে ইমেইলটা না দিলেও হবে। তারপর নিচে একটি ক্যাপচা আছে, ক্যাপচাটি আপনি হুবহু টাইপ করে এখানে বসাবেন। আমি এখানে ক্যাপচাটি বসিয়ে দিয়েছি। এখন নিচে দেখুন পরবর্তী পেজ, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি তখন যে ফোন নাম্বারটি দিয়েছিলেন ওই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, আপনি ওই কোডটি এখানে বসিয়ে দেবেন। এখন পরবর্তী পেজ নামে একটি অপশান রয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন তার জন্ম তারিখ, জন্ম সাল এবং পিতামাতার নাম এবং nid কার্ডের নাম্বার, সব ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। আপনি যে ব্যক্তির nid কার্ডটি যাচাই করতে চান সেই ব্যক্তির nid card এবং অনলাইনে মিল রয়েছে কি না আপনি এখানে দেখবেন। যদি হুবহু মিল থাকে তাহলে বুঝবেন এটি আসল, এবং যদি মিল না থাকে তাহলে বুঝবেন এটি নকল nid card. এভাবে যাচাই করে আমরা বুঝতে পারবো nid কার্ডটি আসল নাকি নকল।